এক ভাই প্রশ্ন করেছেন যে মোহতারাম আমি ঘুমের মধ্যে অধিকাংশ সময় উপুর হয়ে যাই ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এ ব্যাপারে হাদিসে নাকি নিষেধাজ্ঞা আছে আপনার কাছে জানতে চাচ্ছি আর ঘুমানোর সময় কোন কোন আদবগুলো খেয়াল লাগবে একটু যদি মেহরবানি করে বলতেন খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ওই যে উপর হয়ে নিতম্ব উপরের দিকে দিয়ে লজ্জা স্থান নিচের দিকে দিয়ে বুকটাকে নিচের দিকে দিয়ে এভাবে ঘুমানো নারী এবং পুরুষ এ ব্যাপারে রাসুল ইকরম সাল আলহাস্লামের হাদিসে কি আছে আমরা জানবো তার আগে বৈজ্ঞানিক উপায়ও এখন যারা বিশেষ করে মেডিকেল সায়েন্স নিয়ে গবেষণা করেন তারাও কিন্তু একমত যে মেরুদণ্ডের হাড়ের সমস্যা হয় হজমের সমস্যা হয় হাড়ের সমস্যা হয় এবং রক্ত চলাচল শ্বাস প্রশ্বাস এগুলো যে স্বাভাবিকভাবে যে প্রক্রিয়াটা রয়েছে এই প্রক্রিয়ার মধ্যে বেশ বিঘ্নতা তৈরি হয় এটা আমার কথা না বর্তমান মেডিকেল মেডিকেল সায়েন্সেরও কথা এবার আসেন হাদিসের কথা কি। রাসুল একরাম সাল আলাইসালাম এভাবে ঘুমোতে নিষেধ করেছেন এভাবে না ঘুমানোর দুটি কারণ উল্লেখ করা হয়েছে প্রথমত এভাবে ঘুমানো আল্লাহ তালা পছন্দ করেন না দ্বিতীয়ত এটি জাহান্নামীদের ঘুমানোর ভঙ্গি এই হাদিসটি হজরত ইবনে তেফা আল গেফারি রহমাউল্লা বর্ণনা করেন তার বাবা বলেন আমি আসহাবে সুফার একজন সদস্য ছিলাম একরাতে আমি মসজিদে উপুর হয়ে ঘুমিয়েছিলাম এমন সময় কেউ আমার পায়ে হালকা আঘাত করে ডেকে তুললেন এবং বললেন ওঠো এভাবে শোয়া আল্লাহর অপছন্দ আমি ঘাট তুলে দেখি প্রিয়ার হাবিব সাল আলাইহাল্লাম আমার পাশে দাঁড়িয়ে আছেন সোহার আল্লাহ আল্লাহ আকবর চিন্তা করা যায় নাবি সাল আলাইহ্লাম তার পাশে দাঁড়ানো কত বড় কথা এবং আল্লাহ নবী সাল আলাইহাল্লাম নিষেধ করেছেন এভাবে ঘুমানো অন্য এক হাদিসে আবু জর রাজি আল্লাহ তাল তিনি বলছেন আমি একবার উপর হয়ে শুয়েছিলাম রাসুল আকরাম সাল আলাইহাল্লাম পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি আমাকে ঠেলে বললেন হে জুনাইদিন এটা তো জাহান্নামীদের সয়ন ভঙ্গি সুতরাং প্রিয় ভাই এবং বোনেরা যারা উপর হয়ে এভাবে শন এটা জাহান্নামীদের সয়নের সাথে মিলে যায় তাদের ভঙ্গিমার সাথে মিলে আপনি বলবেন যে এটা কি নামে এভাবে ঘুমায় না বলতো পাপিষ্ঠদের আচরণ এখন অনিচ্ছা সত্ত্বে কারো যদি অভ্যাস হয়ে যায় সেটাকে পাপিষ্ট বলা যাবে না রাসুল একরাম সাল্লাহ আলহিহুয়া সাল্লাম এই জন্য এভাবে ঘুমাতে নিষেধ করেছেন আমাদের উচিত কি রাসুল সাল্লিহলাম ঘুমানোর আগে উজু করে নিতেন দুরাকাত নামাজ আদায় করতেন তারপরে চার কুল পড়তেন সোহান আল্লাহ পড়তেন আল্লাহ আকবর পড়তেন আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেন এই তারপরে তিনি ডান কাত হয়ে ঘুমোতেন এবং ডান হাত এভাবে নবীজির এই চোয়ালের পার্শ্বদেশে দেশে কানের এখানে রেখে তারপরে এইভাবে তিনি ঘুমাতেন বিছানায় যখন আমরা ঘুমাবো আরও কিছু আদব রয়েছে বিশেষ করে পুত পবিত্র বিছানায় আমরা ঘুমানোর চেষ্টা করব। অপবিত্র বিছানায় আমরা ঘুমানোর চেষ্টা করবো না কারণ অপবিত্র অবস্থায় শয়তান মানুষকে বেশি বেশি অস্বস্তা দেয় আপনি অজু করে নিয়মিত ঘুমান পুত পবিত্র বিছানায় দুরাকাত নফল নামাজ পড়ে দেখেন না কি পরিমাণ প্রশান্তির ঘুম হয়